জীবন জীবন রে তুই কেন বেসামাল।
মডেল অভিনেত্রী প্রিয়া অনন্যা আইটেম গানে আবেদনময়ী লুকে ধরা দিয়ে এরই মধ্যে নিজেকে জানান দিয়েছেন তিনি। বর্তমানে চলচ্চিত্র ও মিউজিকে ভিডিওতে সমানতালে কাজ করছেন তিনি। সবশেষ তাকে শেষবাজি সিনেমার আইটেম গানে দেখা গিয়েছিল। এবার দেখা যাবে ডার্ক ওয়ার্ল্ড সিনেমায়। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমাটিতে item girl হিসেবে পর্দায় প্রিয়া অনন্যা।
আমি হইলাম নাচের রানী বাংলাদেশি মাইয়া, ওরে নগর জামু তোরে সুখের রাজ্য লইয়া।
এরই মধ্যে item girl হিসেবে তিনি ঢালিউডে মুগ্ধতা ছড়িয়েছেন, যার ফলে বর্তমানে দেশীয় চলচ্চিত্রে আইটেম গান মানেই প্রিয়া অনন্যা। তারই ধারাবাহিকতায় ডার্ক ওয়ার্ল্ড সিনেমায় নায়ক মুন্না খানের সঙ্গে তাকে মংলু মদ নামে আইটেম গানে পর্দায় দেখা যাবে। আইটেম গানের কোরিওগ্রাফি করেছেন হাবিব রহমান। চোদ্দ জুন গান ভিডিও মুক্তি পেয়েছে।
আজকে আমি মাতাল হমু মংলু মদ খাইয়া, ঝুমুর ঝামুর নাচবি রে তুই দেখবো আমি চাইয়া।
তাই।
প্রিয়া অনন্যা বলেন, শেষবাজি সিনেমায় আইটেম গান নিয়ে বেশ সাড়া পেয়েছিলাম। এরপর থেকে কাজের সংখ্যা আরও বেড়েছে। নিজেকে ভেঙে নতুনভাবে পারফর্ম করেছি। আশা করছি ডার্ক ওয়ার্ল্ড সিনেমার গানটিও সবার পছন্দ হবে।
রঙিন নেশায় জগৎ ভুলি অন্য জগৎ পাই, ভাঙ্গা হাটেও ডু ফুর্তি ডুকডুকি বাজাই রে।
ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুন্না খান, কলকাতার কৌশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর, বরদা মিঠু, শিমুল খান, ডন প্রমুখ। কাহিনী ও সংলাপ লিখেছেন দেলোয়ার হোসেন দিল। চিত্রনাট্য ও পরিচালনা করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। অভিনয়ের পাশাপাশি সিনেমাটি প্রযোজনা করেছেন মুন্না খান।
মাইরা ফেলাইতে চাইব।